নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমিও ভালো আছি। আমি একটা নতুন রেসিপি বানিয়েছি, কাঁচা আম দিয়ে আমসত্ত্ব রোদ্রে শুকিয়ে। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। তো আমার পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। তাহলে চলুন আমি কিভাবে বানাই আমার ভিডিওটি দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। আমসত্ত্বটা বানানোর জন্য প্রথমে আমি আমগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে বড় তিনটে কাঁচা আম আছে। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে, একটু জল দিয়ে দিয়েছি। এখন আমগুলো দিয়ে দেব। অল্প একটু নুন দিয়ে দেব। নুন দিয়ে ঢাকা দিয়ে একটু সিদ্ধ করে নেব। এই যে আমটা সেদ্ধ হয়ে গেছে। আমটা সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখানে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এখন আমটা ছাঁকনিতে ঢেলে দেব। এইভাবে আমটা ছেঁকে নেব। এই যে আমের কাঠটা বেরিয়ে গেছে, এখন এই সিবরাটা ফেলে দেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, এই আমের কাঠটা ঢেলে দেব। এখানে দেড়শো গ্রাম পরিমাণ বাতাসা দিয়ে দেব। আপনারা বাতাসার পরিবর্তে চিনিও দিতে পারেন। বিট লবণ দিয়ে দেব এক চামচ পরিমাণ। এখানে এক চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দেব।
আর একটু জাল দিয়ে নেব। যখন একটু আঠা আঠা হবে তখন নামিয়ে নেব। আপনারা এইভাবে আমসত্ত্ব বানিয়ে বাড়িতে রেখে দিতে পারেন, সারা বছর খাওয়া যায় একবার আমসত্ত্ব বানিয়ে রেখে দিলে। এখানে ফুড কালারও দেওয়া যায়, আমি কালারটা দেব না। এই যে বন্ধুরা, আমসত্ত্বর আমটা হয়ে গেছে। এই যে এরকম আঠা আঠা হবে। টক ঝাল মিষ্টি এরকম আমসত্ত্ব বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। এখন গ্যাসটা নিভিয়ে দেব। এখানে একটা থালা নিয়ে নিয়েছি, স্টিলের থালা। তেল মাখিয়েছি, সর্ষের তেল। এখন ঢেলে দেব। রোদ্রে দুদিন দেব। রোদ্রে দুদিন দিলে দিলেই এটা শুকিয়ে যাবে। আমসত্ত্বটা শুকিয়ে গেছে, দুদিন রোদ্রে দিয়ে দিয়েছি, পুরো শুকিয়ে কাঠ হয়ে গেছে। এখন কেটে নেব। এই যে কিনার দিয়ে এরকম ভাবে একটু তুলে নেব। এই যে দেখুন কতটা সুন্দর হয়ে উঠছে, পুরো উঠে গেছে। আপনারা এইভাবে আমসত্ত্ব বানিয়ে এক দেড় বছর রেখে দিতে পারবেন। ফ্রিজে রাখলে কোনো অসুবিধা নেই, কিন্তু বাইরে রাখলে মাঝে মাঝে রোদ্রে দিতে হবে। এখন কেটে নেব। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এভাবে বটে দেব, এভাবে গুটিয়ে দেব। সবগুলো এভাবে গুটিয়ে নেব।